আমাদের সামনে ইসলামকে ভিন্ন রূপে প্রকাশ করা হয়, ভিন্ন রূপে আমাদের সামনে উপস্থাপন করা হয়। দেখবেন আমাদের এখন দেশীয় পর্যায়ে যদি আমরা সাংবাদিকতা দেখি, মিডিয়াগুলো দেখি, দেখবেন ইসলামের কোনো ব্যাপার হইলে, হুজুরদের কোনো ব্যাপার হইলে একবারে বড় করে হাইলাইট করে। বাহিরে হাজার দুষ্কৃতি হোক, বাহিরে হাজার দুর্নীতি হোক, কোনো সমস্যা নাই, কোনো টুপি পরা ইসলামের সাথে সম্পৃক্ত কোনো ব্যাপার হইলে একেবারে বড় করে হাইলাইট, যাতে মানুষ ইসলামকে মানুষ দিল থেকে বের করে ফেলছে, ইসলামকে দূর করা যায়। এক অন্ধ উস্তাদ তার ছাত্র উস্তাদের জন্য দুধ নিয়ে আসছে। হুজুর, আমি আপনাকে দুধ পান করাইতে চাই। ছাত্র উস্তাদের জন্য কি নিয়ে আসছে? দুধ নিয়ে আসছে, দুধ। হুজুর, আমি আপনাকে দুধ খাওয়াইতে চাই, আপনার জন্য দুধ হাতিয়ে নিয়ে আসছি। তো অন্ধ তো জিন্দিগিতে দুধ দেখে নাই, দুধ তো দেখে নাই। তো হুজুর বলতেছে, বাবা দুধ তো খাওয়াইব, দুধ জিনিসটা কেমন? তো ছাত্র তো ছোট মানুষ, সে তার মতো বোঝানোর চেষ্টা করতেছে, হুজুর দুধ তো সাদা। দুধ কেমন? দুধ তো সাদা। তো সাদা আবার কেমন? দুধ তো যাও নাম শুনছে, সাদা তো আরো কঠিন, সাদা কেমন? তো ছাত্র বলতেছে, হুজুর দুধ তো বগের, সাদা তো বগের মতো। সাদা কেমন? বগের মতো। এখন বগ আবার কেমন? সে তো অন্ধ, জন্মান্ধ, সে তো বগ দেখে নাই। তো এটা আবার কেমন কথা, বগ কেমন? তো হুজুর বল, ওই ছাত্র বলতেছে, হুজুর বগ তো কাশির মতো। কথা বুঝতেছেন? বক কিসের মতো? কাশির মতো। এবার হুজুর আবার প্রশ্ন, কিরে বেটা আবার কাশি কেমন? তো এবার ছাত্র আর কোনো হিসাব পাইতেছে না, কাশি দেখাবে কেমনে? এবার হুজুরকে হাত, হুজুর একটু হাতটা দেন। হুজুর সামনে নিয়ে ওই ছেলে এভাবে হাত বাঁকা করছে যে কাশিটা এমন, কাশিটা এমন। উস্তাদের ওরা হাতায় দেখে সর্বনাশ, এটা তো আমার গলাতে যাবে না, এটা আমার গলা দিয়া যাবে না। উস্তাদ বলবে সর্বনাশ, এই দুধ আমি খাবো না, এই দুধ আমি কিভাবে খাবো? তো।